আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতেরেস চার দিনের বাংলাদেশ সফর শেষে নিজ কর্মস্থলে ফিরেছেন। বৈদেশিক সম্পর্ক বিশ্লেষকরা জাতিসংঘ মহাসচিবের এই সফরকে এ সময়ের একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে দেখছেন। বিশেষত এমন একটি সময় যখন বাংলাদেশ একটি রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে, সামনে নির্বাচনের চ্যালেঞ্জিং সময় আসছে, সংস্কারের উদ্যোগ চলছে এবং রোহিঙ্গা সংকটের মতো অন্যান্য বাহ্যিক বিষয়সমূহ অনিশ্চিত অবস্থায় রয়েছে। জাতিসংঘ মহাসচিব সফর শেষে দেওয়া এক বিবৃতিতে জানান, বাংলাদেশের দক্ষিণে অবস্থিত রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনের সময় গুতেরেস কঠোরভাবে অনুদান কর্তন করার ফলে হুমকির মুখে থাকা খাদ্য সরবরাহ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ত্রাণ প্রচেষ্টার কারণে সৃষ্টি হতে পারে এমন অধিকতর দুর্দশা রোধে তাঁর ক্ষমতায় থাকা সব ধরনের সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন। জাতিসংঘ প্রধান বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করেন যে রাজনৈতিক রূপান্তরের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে শান্তি আনয়ন, জাতীয় সংলাপ, আস্থা এবং নিরাময় প্রবর্তনে জাতিসংঘ বাংলাদেশকে যে কোনো সহায়তা করতে প্রস্তুত। এছাড়া বিবৃতিতে গুতেরেস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং অন্যান্য নেতাদের সাথে দেখা করে উল্লেখযোগ্য পরিবর্তন এবং সংস্কারের কারণে বাংলাদেশ যে গুরুত্বপূর্ণ মুহূর্ত অতিক্রম করছে তা উল্লেখ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন আগামীকাল কক্সবাজার আসছেন। রাতে উপদেষ্টা বিমানযোগে কক্সবাজারে পৌঁছানোর কথা রয়েছে। পরদিন শুক্রবার সকালে জেলা মডেল মসজিদ ও সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগদান করবেন তিনি। উদ্বোধনের পর মডেল মসজিদে পবিত্র জুমার নামাজ আদায় শেষে একই দিন বিকেলে বিমানযোগে ঢাকায় ফিরবেন উপদেষ্টা। উপদেষ্টার একান্ত সচিব সাদেক আহমদ প্রেরিত সফরসূচিতে এ তথ্য জানানো হয়েছে। উখিয়ায় ইনানী সমুদ্র সৈকতে অভিযান চালিয়ে অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন। গতকাল সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জারিন তাসনিম তাসিন এ অভিযান পরিচালনা করেন। তিনি জানান, পর্যটন স্পট ইনানী সি বিচের সৌন্দর্য রক্ষায় অবৈধভাবে গড়ে ওঠা দশটি স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। টেকনাফে যৌথ অভিযানে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র পিস্তল, একটি দেশীয় অস্ত্র, এক রাউন্ড তাজা গোলাসহ দুজনকে আটক করেছে নৌবাহিনী ও কোস্টগার্ড। আটক দুইজনই হ্নীলা ইউনিয়নের মুচনি রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দা। গতকাল বিকেলে হোয়াইক্যং ইউনিয়নের উঞ্চিপ্রাং এলাকায় কোস্টগার্ড ও নৌবাহিনী যৌথ অভিযান পরিচালনা করে এক বসত বাড়ি থেকে তাদের আটক করে বলে জানান কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। পরে ঘটনাস্থল তল্লাশি করে এসব অস্ত্র জব্দ করা হয়। জব্দকৃত আগ্নেয়াস্ত্র ও গুলিসহ আটকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে বলেও জানান তিনি।
উখিয়ায় গহীন বনাঞ্চলে অভিযান চালিয়ে এক নলার একটি অবৈধ বন্দুক উদ্ধার করেছে বন বিভাগ। গতকাল উপজেলার জালিয়াপালং ইউনিয়নের ইনানী ছোট খালের মৌলভী কুমের ছড়ার বন বিভাগ এ অভিযান চালায়। উখিয়া রেঞ্জের সহকারী বন সংরক্ষক মোহাম্মদ শাহিনুর ইসলাম শাহিন অভিযানের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে গত চোদ্দই মার্চ এক হাতির মৃত্যুর বিষয় অনুসন্ধান করতে গিয়ে বন বিভাগের একটি দল গহীন বনে উত্তম চাকমার টংঘর থেকে এক নলা বন্দুক উদ্ধার করে। হাতি হত্যাকাণ্ডে এ অবৈধ অস্ত্রটি ব্যবহার করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন তিনি। টেকনাফে নাফ নদীতে অভিযান চালিয়ে দুই লাখ পিস ইয়াবা জব্দ করেছে বিজিবি। মঙ্গলবার মিয়ানমার থেকে বাংলাদেশে পাচারকালে প্লাস্টিকের বস্তা তল্লাশি করে এসব ইয়াবা উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে বিজিবির টেকনাফ দুই ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান জানান, নীলা আলীখাল এলাকায় অভিযানের এক পর্যায়ে নাফ নদীর জলসীমার শূন্যরেখা অতিক্রম করে সাঁতরিয়ে সন্দেহজনক দুই ব্যক্তিকে তীরের দিকে আসতে দেখে বিজিবি সদস্যরা তাদের থামার নির্দেশ দেন। এ সময় বিজিবির সদস্যদের উপস্থিতি টের পেয়ে তারা দুইটি বস্তা পানিতে ফেলে মিয়ানমার জলসীমার অভ্যন্তরে পালিয়ে যায়। পরে ঘটনাস্থলে তল্লাশি চালিয়ে এসব ইয়াবা জব্দ করা হয়। বাংলাদেশ বেতার কক্সবাজার কেন্দ্রে বাংলা ও ইংরেজি সংবাদ পাঠক পাঠিকা তালিকাভুক্ত করার লক্ষ্যে অডিশন গ্রহণ করা হবে। অডিশনে অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় কাগজপত্র সহ অডিশন ফর্মটি পূরণ করে সহকারী বার্তা নিয়ন্ত্রক বাংলাদেশ বেতার কক্সবাজার বরাবর আগামী একত্রিশে মার্চের মধ্যে পাঠিয়ে দিতে হবে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Betar dot Cox's Bazar dot gov dot B D website ও কক্সবাজার বেতার বার্তা ফেসবুক পেজ। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা পাঁচ মিনিটে, চলবে দুপুর একটা তিন মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর একটা তিন মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।